পুঁটির মাছ লাফাচ্ছে।
হ্যাঁ, পরে যাবেন বলে তুমি বললে না যে তোর চল যা, আমি পরে আসছি। কি বললো? ওই জন্য তোমার খেতে লাগছি।
হ্যাঁ আঙ্কেল, কোথায়? আমি বাড়ির দিকে আছি, আপনি আসছেন? আচ্ছা আসছি, পাঁচ সাত মিনিট দাঁড়ান, আসছি।
এটা কোন বিল? শিব নদী।
শিবনদী, শিবনদীতে মাছ ধরার অসাধারণ একটা দৃশ্য।
কি করছো শিব নদী? আরে জাল যার জলাতার, এখন হচ্ছে টেকা যার জলাতার।
ঠিক আছে। কি মাছ ওটা চাচা? কই মাছ? এই যে কই মাছ পাইলো। এই যে আর একটা কই মাছ, এটা খোলসে। এই যে এপারে চান্দা লাগে আছে, এপারে এপারে এই যে চান্দার মাছ। পানি খুব ঠান্ডা না?
মাছ পাইলে গরম ধরবে,
হ্যাঁ, মাছ পাইলে গরম ধরবে।
না পাইলে ঠান্ডা হয়ে কাজ করে।
ওখানে ছোট ছোট মাছ আছে। দলগুলো পরিষ্কার করার পরে সে মাছ ঝাড়বে, মানে খুরসা মাছ সব। এই যে একটা পুঁটি পাইছে।
আচ্ছা, কভার পোড়ালে কি তামা নষ্ট হয়ে যাবে?
তা আমার কালারটা নষ্ট হয়, এমনি কোনো সমস্যা হবে না।
সমস্যা নাই।
যদি মনে করেন যে আপনি এমনি দিব, এমনি নিব, সমস্যা নাই।
এমনি কত করে কেজি?
এমনি দিব সাতশো টাকা কেজি, দেখা লাগবে আবার কম বেশি, মানে মেলাখানি করে বাদ যায়। কেজিতে আপনার চারশো গ্রাম তিনশো গ্রাম করে বাদ যায়, তিনশো এটা বাদ যাবে পিস নাই। ওটা তার হইলে আর চিকন গুলো আইলে মেলা বাদ যায়,
আর আমি যদি কভার টানে টানে বাইর করি প্লাস দেয়,
ওটা আরো ভালো হবে আপনার।
মেলা টাইম লাগবে,
প্রচুর টাইম লাগবে। এক হাত মন যদি জিনিস হয় তে একদিন কুটাটুনি লাগবে, তাও হবে না।
তাও হবে না। যে দল পরিষ্কার শেষের পথে, ফাঁকা নিয়ে আসবেন না, ফাঁকা। দল পরিষ্কার শেষের পথে, চান্দা পেল, এই যে আবার চান্দা। টিওনে বলছে এরাকে, বলছে এরা মুক্তিযোদ্ধার ছেলে, ওই পরিচয় দিচ্ছে মুক্তিযোদ্ধার ছেলে। আমাদের মিষ্টি ওরা খেলো, বজলু আর ওই খেলো, আর খায় উল্টাপাল্টা কথা গেল একবারে। পরে টিওনে বললো যে আজকে আপনার এগুলো শুনতে আসেন, আজকে দেখা করতে এসছেন, আপনাদেরকে নিয়ে আমরা বসবো, ষোলো ডিসেম্বর আগে পার হোক। সিদ্দিক চাচা বললো যে আমাকে রাজশাহী থেকে, জামুকা থেকে আমাকে কমিটি দিয়েছে।
এই আর কি। দিয়ে সিদ্দিক স্যার বাইরে এসে সবার সাথে মিটিং করলো, করার পরে বললো যে এদের বিরুদ্ধে দরখাস্ত দেবে এই সেই। পরে আমার বাপও পড়ে গেল দরখাস্তের, দেখি বজলু কি করে এই সেই বলে দিল। তো এখন সব চাপ এসে পড়বে আমার উপর। আমি গেছি, আমার উপর ফায়ার, বজলু ফিফটি ফায়ার, তুমি এখানে কেন, তুমি আসছো কেন? ও মা, কমান্ডার ডাকছে, আমি আসবো না। তারপরে আমি এখানে একটু লোকজন আছে, আমি পরে আপনাকে ফোন দিচ্ছি, আমি জানাচ্ছি সব। এই যে এই যে চিতল মাছটা দেখো তো, ফলি ফলি, এই যে ফলির মাছ, খুব দামি একটা মাছ। এই যে ফলি, এই এই দেখো, এই যে ফলির মাছ, এই যে চ্যাং মাছ। হ্যাঁ তুমি আগে থেকে সরো, আমি ভিডিও লি। আস্তে আস্তে বাঁচো, মাছ পড়ে যাবে। এই যে খোলসা, পুঁটি,
পাংশে ঘুরছে না।
কানস ফুটিয়ে দিবে দেখো। এই যে খোলসা দেখো, এই যে কানস টানস ফুটিয়ে দিবে কিন্তু, খুব সুন্দর খুরসা মাছ উঠছে। এই যে খোলসা, অনেক খুরসা মাছ উঠছে।